বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। চিশতীয়া সাউন্ড সিস্টেম অ্যান্ড রেকর্ডিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চিশতীয়া সাউন্ড সিস্টেম অ্যান্ড রেকর্ডিং সেন্টার, এখানে আপনারা পাবেন আপনার যে কোনো অনুষ্ঠানের জন্য ওয়্যারলেস, কর্ডলেস মাইক্রোফোন সহ সাউন্ড বক্স, মাইক ভাড়া ও আপনার যে কোনো প্রচারের জন্য ডিজিটাল রেকর্ডিং, যেমন ওয়াজ মাহফিল, ওরস মোবারক, শোরুমের বিজ্ঞাপন, হাসপাতালের বিজ্ঞাপন, ডাক্তার চেম্বারের বিজ্ঞাপন, নির্বাচনী প্রচারণা, নির্বাচনী গান সহ আপনার যে কোনো ধরনের বিজ্ঞাপন ভয়েস রেকর্ডিং করার জন্য একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম চিশতীয়া সাউন্ড সিস্টেম অ্যান্ড রেকর্ডিং সেন্টার। একক ও ডুয়েট কণ্ঠে কৌতুক স্টাইলে বিজ্ঞাপন রেকর্ডিং করতে চাইলে এক্ষুনি যোগাযোগ করুন চিশতীয়া সাউন্ড সিস্টেম অ্যান্ড রেকর্ডিং সেন্টারে। স্থান মহিষমারা রেলগেট, রায়পুরা পৌরসভা, রায়পুরা, নরসিংদী। প্রোপাইটর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চিশতি। মোবাইল 0176525।